পরবর্তী সংবাদে দ্বিমুখী লড়াই হবে এবার ধলাই জেলায়, কেননা ইতিমধ্যেই আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে একদিকে যখন দেখা গেছে যে জেলার পরিষদ সাত নম্বর আসনে এবার দ্বিমুখী লড়াইয়ের কথা উঠে এসেছে ছটি গ্রাম পঞ্চায়েত নিয়ে ধলাই জেলার জেলা পরিষদের সাত নম্বর আসন। তবে পঞ্চায়েতগুলি হল বরলুতমা এবং শান্তির বাজার, আভাঙ্গা, চানকাপ, জামথুম ও ডাববাড়ি। মোট ভোটার ন হাজার দুশো বিরানব্বই জন। এই আসনে বিজেপি প্রার্থী বিজেপি দলের প্রার্থী অনাদি সরকার, তিনি ধলাই জেলা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি। গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ধলাই জেলা পরিষদের এক নম্বর আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন। এবার তিনি জেলা পরিষদের সাত নম্বর আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে ওনার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী সতীশ দাস। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আর বাকি মাত্র আটটা দিন। এই আসনে কংগ্রেস প্রার্থী সতীশ দাস এখনো ভোট প্রচারে নামেননি। তবে উল্লেখিত গ্রাম পঞ্চায়েতগুলির ভোটারদের কাছে পরিচিতি নেই, সেটাকে কাজে লাগিয়ে বিজেপি সরকার এবার বিজেপির হেভিওয়েট প্রার্থী অনাদি সরকার ভোট প্রচারে নামলেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
তো ভালো সাড়া, এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে প্রত্যেকটা বাড়ি থেকে, এই আশা আমরা পাচ্ছি যে আমাদের সরকার আসার পর প্রত্যেকের বাড়িতে পানীয় জলের ব্যবস্থা, গ্যাস লাইন, অনেক বাড়ি, তার কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে সমস্ত রকম সুযোগ সুবিধা ওনারা পেয়েছেন। অনেকে বলছেন যে বিগত দিনে একটা সরকার ছিল, এই Election আসলে পরে ওনাদের চাঁদার।
আপনারা শুনলেন প্রার্থীদের বক্তব্য। তবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে। বিজেপি রাজ্যে ক্ষমতায় আসার পর বাড়ি বাড়ি পানীয় জল, কিষাণ নিধি, প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পে ঘর সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। আর এর আগে যে সরকার ছিল তা কার্যত জুলুমবাজি করতো, যেটা আজ প্রার্থী তিনি নিজের মুখেই বললেন। তবে যাই হোক, বিজেপি এবার পাশে আসে জনগণের, সেই কথাই তিনি আজ বললেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।